এইরকম এক প্লেট পটেটো ক্রিসপি পটেটো যদি করে দেন বাচ্চাদেরকে বা বয়স্কদের যাকেই দেন না কেন এক প্লেট নাস্তা নিমিষেই শেষ হয়ে যাবে আসসালামু আলাইকুম ভিভার্স ওয়েলকাম টু মাই চ্যানেল আমি সারা থেকে আমি রুনা ইসলাম এই তো বিকালের চায়ের সাথে কিছু নাস্তার জন্য রেসিপি নিয়ে চলে এসেছি আমার পাকের ঘরে তো এই যে ছোট ছোট দেখতেই পাচ্ছেন এই ক্রিসপি চিজ পটেটো তো এটা তৈরি করে নেওয়ার কিভাবে তৈরি করে নিতে পারি কি কি দিয়ে এটা তৈরি সব কিছুই দেখিয়ে দিব আর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনাদের রান্না করেও দেখিয়ে দিব চলেন দেখে নেওয়া যাক এই যে এখানে একটা বড় আর দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি তিনটা মোট এটা সিদ্ধ করে নিয়েছি আমি প্রেশারে তো বেশি লেন্দি করবো না ভিডিওটা তাই তো সিদ্ধ করে নেওয়াটা আর দেখালাম না এখানে নিয়েছি মরিচ স্লিভ লেক্স করে নিয়েছি জিরা নিয়েছি সাথে আর নিয়েছি গোলমরিচ একটা চামচ গুঁড়া করে আর চাট মশলা স্বাদ মতো এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি বড়ো সাইজের একটা পেঁয়াজ আর নিয়েছি এখানে বিদেশি ধুনা পাতা কুচি করে এই তো ছোট এক বাটি ভর্তি করে নিয়েছি কর্নফ্লাওয়ার আর এই তিনটা আলু সিদ্ধ করে সুন্দর করে ছিলে রেখে দিয়েছি অবশ্যই আলুটাই এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন এরপরে আমি এই যে সালাদ কাটারে সুন্দর করে স্ম্যাশ করে নিচ্ছি এতে করে হবে কি কোনো গিলটি বা কোনো মানে কোনো কিছুই থাকবে না এটা হাতের সাহায্যে যখন আমরা স্ম্যাশ করব তখন খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে ঝটপট করে করে নিলাম তিনটা আলু কি সুন্দর করে দেখেন কুচিয়ে নিয়েছি এর সাথে এখন আমরা অ্যাড করব যেটা সেটা হলো সবচেয়ে মজাদার বাচ্চাদের বয়স্কদের বুড়াদের সবার এই যে মজরালা চিজ মজরালা চিজ নতুনটা একটু চিলে নিচ্ছি বরফ হয়ে আছে হাত দেয় যাচ্ছে না তাই আমি পলিথিনটা একটু আস্তে করে সরিয়ে তারপরে পলিথিনের উপর থেকে আমি এটা করে নেব পলিথিনটা ধরে আমি যতটুকু পরিমাণের আলু নিয়েছি তার অর্ধেক পরিমাণের আমি এই মজরোলা চিজ নিব। আপনারা যদি সমান সমানও করতে চান তাও সমস্যা নেই খুব সুন্দর আরও মজাদার লাগবে তো এই যে আমি তিনটা আলু অর্ধেক পরিমাণে এই মজরোলা চিজ দিয়ে দিলাম আর এটা মানে হাতের সাথে এখনই জটলা বেঁধে যাচ্ছে তো যাই হোক মুছে মেসে নিলাম যেহেতু চিজ বলে কথা নষ্ট করা যাবে না তো আলুর সাথে এটা দিয়ে দিয়েছি এখন একটা একটা করে উপকরণগুলো দিয়ে দিব দেখেন কতটা সহজ দেশি ধুনা পাতা নেই বিদেশিটা আছে সেটাই কুচি করে নিয়েছি চার পাঁচটা পাতা আর তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কুচি করে রাখা বড় একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কাঁচামরিচটা বা মরিচটা আপনাদের স্বাদ মতো দিবেন আমরা যেহেতু একটু চটপটা ঝাল খেতে পছন্দ করি তাই একটু ঝাল দিয়েছি এই তো জিরা দিয়ে দিলাম আস্ত এক চা চামচ ছোট আর চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি এক চামচ একটু তুলে রাখি পরে একটু ড্রেসিং করার জন্য দিতে হবে তো এই তো গোলমরিচের গুঁড়া কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি একটু রাখা রাখি না এক চা চামচ সমান আর এই তো চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ হয়ে গেল এরপরে এখন এটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব এই যে যেভাবে আমরা ভর্তা তৈরি করে নিই দেখেন নাস্তাটা এতটা সহজ এতটা সহজ মানে আপনি পাঁচ মিনিটের মধ্যেই সব যদি আপনার ঘরে রেডি থাকে আপনি করে নিতে পারবেন বাট আলুটা এই যে আমি প্রতিদিন বলে থাকি দশ মিনিট পাঁচ মিনিট বিশ মিনিটে নাস্তা তৈরি হ্যাঁ বলছি এখানে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ হাফ চামচের চামচের অল্প আর দিয়ে দিয়েছি একটু অর্ধেক চামচ লবণ ভুলে না লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে আলুতে কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম তাই এটা আপনার পরিমাণটা বুঝে নিতে হবে সাথে দিয়ে দিচ্ছি এখন অল্প অল্প করে একবারে দিব না বারবার দিয়ে হাতের সাথে মিশিয়ে নিব এই ডোটা সুন্দর করে আলু আর চিজের ডোটা কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারই দিতে হবে এখানে কিন্তু ময়দা বা আটা কিছুই দেওয়া যাবে না আমি তিনবারে এই কর্নফ্লাওয়ার ছোট এক বাটি কর্নফ্লাওয়ার কিন্তু ভালো বেশ পুরাটাই ভালো করে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি আবার দু তিন টেবিল চামচ নিয়ে নিলাম এখানে ময়দা এরপরে আপনার যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন কর্নফ্লাওয়ারটা দিলেই ভালো হয় যদিও এটা খুব একটা বেশি লাগবে না হাতে কিন্তু অল্প একটু ঘি নিয়ে ডোটা শেষের দিকে এসে একটু মসৃণ করে নিয়েছি তা হলে হাতে কেমন যেন একটা আঠালো ভাব হয়েছিল এই তো এখন হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি পিড়ির উপরে এরপরে বেলনাটা দিয়ে আস্তে আলতো করে একটু বেলে নেব এই যে হলো খুব একটা গোল হয় নাই কিন্তু যা হয়েছে তাই সই চিজ আছে আর যে গরমের দিন আস্তে আস্তে দেখি গুলেই পিঘলেই যাচ্ছে তো এটা যত তাড়াতাড়ি করা যাবে ততটাই তো আমি আজকে স্কোয়ার শেপ দিয়ে নিব আসলে এরকম লম্বা লম্বা করলেও কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে ফিঙ্গার হয় চিজ ফিঙ্গার রেসিপি তো আমি আজকে এটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি কারণ এর আগে একদিন টি বাচ্চার টিফিনে আমি এটা লম্বাটে করে ফিঙ্গার শেপ করে দিয়েছিলাম আজকে তাই আমি একটু চোখো করে করছি একটু মানে ভিন্ন লাগার জন্য তো যাই হোক এই তো করে নিচ্ছি ঝটপট করে দেখতেই পাচ্ছেন এখানে পুরো ডোটা আমি অর্ধেক অর্ধেক করে লেচি কেটে নিয়েছি এরপরে একটা ট্রের উপরে একটু ময়দা ছিটে দিয়ে এখন আস্তে আস্তে করে চামচের মা চাকুর মাথা দিয়ে আমি এটা তুলে নিব স্কোয়ার শেপগুলা যেহেতু আগেই বলছি যে চিজটা কেমন গরমে মানে গলে আসছে তা তাই একটু আস্তে করে তুলে নেবে কিন্তু উঠে যাবে এমন না যে ভেঙে যাবে বা গলে যাবে তা হবে না একটু নরম হয়েছে কিন্তু সুন্দরভাবে উঠছে দেখেছেন চাকুটার মাথা দিয়ে খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে তো এখানে এই কয়টা করে নিব আর পাশে আবার একটু ডো আছে সেটা দিয়েও আর একটা রুটি বেলে এভাবে তৈরি করে নিচ্ছি এই তো পুরোটা ভিডিও দেখা মানে দেখালে দেখানো যাবে কিন্তু অনেক সময় লাগবে আর হয়তো আপনারাই ধৈর্য হারিয়ে ফেলবেন আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন এতে করে আমি আপনাদের রিপ্লাই দিতে পারবো বা বল আপনাদেরকে একটা ধন্যবাদ জানাতে পারবো যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন প্রিয় ভাই ও বোনেরা এই তো পরিমাণ মতো তেল দিলাম ফ্রাই প্যানে একটু গরম করে নিচ্ছি ভালোই গরম করে নিতে হবে তা হলে দেখা যাবে যে এটা গলে যাচ্ছে একটু ভালো গরম তেলটা হিট করে নিয়েই আমি একে একে এই নাস্তাগুলো ছেড়ে দিব তারপরে দেখেন খুব সহজে এটা হয়ে যাবে দুইটা পাশে উল্টে পাল্টে একটু সুন্দর কালার করে ডার্ক ব্রাউন মানে গোল্ডেন ব্রাউন কালার করে আমি তুলে নিব হয়ে গেল চিজ সামোচা বা পাকোড়া বা যেটাই বলেন না কেন পটেটো চিজ সামোচা অনেক মজাদার অনেক মজাদার কি আজকে বিকেলে হয়ে যাক একটা করে বাইট মুখে নেবেন মিলিয়ে যাবে হাওয়ার মতো এত সুন্দর এত মজাদার আর এত ক্রিস্পি না খেলে বুঝতেই পারবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে পর্যন্তই আল্লাহ হাফিজ শুভ সন্ধ্যা